আমরা ব্যাচেলর পয়েন্ট অনেক বছর ধরেই করতেছি, দুই হাজার আঠারো সাল থেকে, যদি আমার ভুল না হয়ে থাকে, সতেরো শেষ থেকে। এটা আমাদের অনেক পরিশ্রম করা এবং আপনাদের অনেক সাপোর্ট। আমরা অনেক কষ্ট করে পর্যন্ত আসছি, কারণ আমাদের টিমের যে একটা কথা আছে যে টিম ওয়ার্ক, যেটা আমাদের টিমটি একটু অন্যভাবে থাকে, কারণ আমরা একটা ফ্যামিলি মনে করি। আর ব্যাচেলর পয়েন্ট আসলে আমাদের সবার ক্যারেক্টার কিন্তু আমি বলি সবসময় যে আমাদের একটা করে পিলার, একটা বিল্ডিং অনেকগুলো পিলার থাকে। তো ব্যাচেলর পয়েন্ট আমাদের একটা বিল্ডিং, বিল্ডিং এর সবাই পিলার। আর ওই পিলারের মধ্যে একটা বড় পিলার হলো গিয়া আমাদের ওয়ান এন্ড অনলি কাবিলা, এটা আমি মনে করি। আর পুরো বিল্ডিং এর মালিক কিন্তু হলো গিয়ে আমার কমান্ডার কাজল আরেফিন অমি। তো আমাকে আমি আবারও ধন্যবাদ দিব এবং বঙ্গকে ধন্যবাদ দিব যে নেহালকে ফিরে আনছে।